Hello everyone, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আমি আলাপ করতে যাচ্ছি। সেটা হচ্ছে বাংলাদেশের প্রধানতম যে ট্রাফিক সমস্যা, সেটার মূল কারণগুলো এবং এই কারণগুলো উদ্ঘাটন করে কীভাবে সমাধান করা যায় সেটার বিষয়ে কিছু আলাপ করব। বাংলাদেশের ট্রাফিক সমস্যা তৈরির প্রধান যদি কারণ আমি উল্লেখ করি, প্রথমেই আসি রিকশার নাম। বাংলাদেশের এমন কোনো অলিগলি কিংবা প্রধান সড়ক কিংবা এমনকি এক্সপ্রেসওয়েতেও বাকি নেই যেখানে অটো রিক্সা কিংবা রিক্সা পৌঁছে যায়নি। এবং অবস্থাটা এতটাই খারাপ অটোরিকশার এই দৌরাত্ম্য যে অনেক সময় দেখা যায় ফ্লাইওভার কিংবা বিভিন্ন ধরনের ব্রিজ, এ ধরনের ঝুঁকিপূর্ণ জায়গাতে পর্যন্ত অটোরিকশা উঠে যাচ্ছে। আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে কেন তারা এই কাজ করছে, তাদের রেসপন্সটা থাকে অনেকটা এরকম। ফ্লাইওভারে তো অটোরিকশা ওঠার কথা না? না, প্রতিবন্ধী করলে থাকে আপনার অটোরিকশা তো আর প্রতিবন্ধী না। 2022 সালের অক্টোবর মাসে প্রকাশিত the business স্ট্যান্ডার্ডের একটা সমীক্ষা থেকে দেখা যায়, বাংলাদেশে সংঘটিত 2021-22 বছরে টোটাল ৭,৭০০ দুর্ঘটনার মধ্যে প্রায় ২,২০০ দুর্ঘটনার কারণ ছিল এই অটোরিকশা। এবং ২,২০০ দুর্ঘটনার মধ্যে দেখা গেছে প্রায় ৬০০-র মতো মানুষের মৃত্যু হয়েছে এবং প্রায় ১৬00 থেকে ১৭০০ মানুষজনকে চিরকালীন পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সেটা ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি দুইভাবেই কাউন্ট করা হয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে এই অটোরিকশা শুধুমাত্র যে আমাদের বিদ্যুৎ অপচয় কিংবা ট্রাফিকের শৃঙ্খলার ভঙ্গ করছে তা নয়, যত্রতত্র এই রিক্সা এবং অটোরিকশার উপস্থিতির কারণে বিভিন্ন ধরনের দুর্ঘটনা, জ্যাম সৃষ্টি কিংবা কোনো গাড়ি, অন্যান্য ভেহিকেল, ছোট যানবাহন যেগুলো দুই চাকার হয়ে থাকে সেগুলো বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে। এছাড়াও ছোটোখাটো অ্যাক্সিডেন্টের কারণে যারা পথচারী আছেন তাদেরকেও ইনজুর্ড হতে হচ্ছে। আমাদের সরকারের উচিত এই বিপুল পরিমাণ জনগোষ্ঠীকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে তাদেরকে স্কিল পেশার যে প্রশিক্ষণ প্রোগ্রামগুলো আছে সেগুলোতে অংশগ্রহণ করানো এবং স্বল্প শর্তে তাদেরকে বিভিন্ন ধরনের ঋণ প্রদানের মাধ্যমে তাদেরকে একটা স্কিল প্রফেশনের দিকে যাতে কনভার্ট করা যায় সেই চেষ্টাটা আমাদের এখন থেকে নেওয়া উচিত। দ্বিতীয় কারণ হিসেবে যদি চিহ্নিত করি, সেটা হচ্ছে ফুটপাত আটকে আমাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা, যেটা হচ্ছে আমরা হকার বলে থাকি যাদেরকে। এই হকারদের কারণে দেখা যায় আমাদের একটা বিরাট একটা কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, ঠিকভাবে পথচারীরা হাঁটতে পারছে না কিংবা সেই পথচারীগুলো রাস্তায় নেমে যাচ্ছে, যার কারণে মেইন যেখান দিয়ে গাড়ি চলাচলের জায়গাগুলো আছে সেগুলো অনেকটা ন্যারো হয়ে যাচ্ছে। এটার কারণে কি হয় যে আমাদের যে স্বাভাবিক গাড়ির যে চলাচল সেটা বিঘ্নিত হয়। এছাড়াও পথচারীরা তাদের যাতায়াতের যে প্রতিবন্ধকতা তার কারণে হচ্ছে তারাও বিভিন্ন সময় দুর্ঘটনার সম্মুখীন হয়। এবং তৃতীয় আরেকটি যে বড় কারণ আছে সেটা হচ্ছে বাংলাদেশের যে সড়ক এবং মহাসড়কগুলোতে যে বাসগুলো চলে কিংবা এই ধরনের গণপরিবহনগুলো চলে সেইগুলো দেখা যায় 3 নাম্বার বা 2 নাম্বার লেনের অর্থাৎ রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে হঠাৎ করে যাত্রী ওঠানামা করা এবং এই যাত্রী ওঠানামা করতে গিয়ে পেছনে যে গাড়িগুলো থাকে তাদেরকে কমপ্লিটলি বাসের পিছনে স্টপ হতে হয়। 3টা 4টা বাসের কারণে দেখা যায় 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত গাড়ির জটলা তৈরি হয়, যেটা শহর অঞ্চলে স্পেশালি ঢাকা সিটির মতো মেগা সিটিতে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় ট্রাফিকের উপরে। এখন আমাদের ট্রাফিক বিভাগ যদি চায় তারা এমন কোনো ব্যবস্থা নিতে পারে যাতে করে এই ড্রাইভার যারা আছে, যারা এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হয়, তাদেরকে শাস্তির আওতায় এনে তাদের ড্রাইভিং লাইসেন্স বাতিল করে কিংবা ড্রাইভিং নতুন করে ট্রেনিং দিয়ে তাদেরকে নতুনভাবে পরীক্ষা দিয়ে লাইসেন্স রি-ইস্যু করে তাদেরকে নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে পারা যায়, হয়তোবা আমরা ট্রাফিক সমস্যার এই প্রকোপ থেকে অনেকটাই মুক্তি পাবো। এবং and last the not the least, আমাদের পথচারীদের যত্রতত্র পার হওয়ার প্রবণতা, ওভারব্রিজ কিংবা জেব্রা ক্রসিং ব্যবহার না করার প্রবণতা এবং যেখানে সেখানে যাত্রী হিসেবে বাস থেকে নামা ওঠার যে প্রবণতা, এই প্রবণতার কারণেও আমরা যানজট এবং দুর্ঘটনার জন্য অনেকাংশে দায়ী। আমাদের যারা পথচারী এবং যাত্রী সকল রয়েছেন তাদের কাছে অনুরোধ রাখবো তারা যেন এই ধরনের কাজগুলো না করেন এবং ট্রাফিক বিভাগে যারা আছেন কিংবা সংশ্লিষ্ট পুলিশ বিভাগ যারা আছে তারা চাইলে এই ধরনের পথচারীদের যে আইন ভঙ্গের যে প্রবণতা সেটার কারণে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে, যাতে করে কিছুটা হলেও এই পথচারীদের ভুল ত্রুটি লাঘব করা সম্ভব হয়। আমি আশা করি আমাদের ট্রাফিক বিভাগ, আমাদের পথচারী কিংবা আমাদের যারা পরিবহনের সাথে সম্পৃক্ত সবার সম্মিলিত সচেতনতা এবং চেষ্টার ফলে আমরা একটা নিরাপদ সড়কের দেশ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।